আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি মরিশাসে ব্যবসায়ী অবিবাহিত অল্প বয়স্ক একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের বয়স মাত্র সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করেন। তিনি অবিবাহিত। তিনি সাভারের স্থানীয় বাসিন্দা। বর্তমানে তিনি মরিশাসে আছেন। তিনি সেখানেই ব্যবসায়ী এবং প্রতিষ্ঠিত। আমাদের আজকের পাত্র গ্রাজুয়েশন সম্পন্ন। আমাদের আজকের পাত্র তার জন্য একজন সুন্দরী, পর্দানশীল, ভালো মন মানসিকতা সম্পন্ন এবং ভালো পরিবারের একজন পাত্রীর সন্ধান করছে। পাত্রীর বয়স বিশ থেকে আটাশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন কিংবা পাঁচ ফুট চারের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই অবশ্যই পাত্রীকে মুসলিম হতে হবে এবং অবিবাহিত হতে হবে। পাত্রী ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ আপনাদের সিভি বা বায়োডাটাটি নিচে দেয়া যে ইমেল অ্যাড্রেসটি আছে সেখানে অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি কিন্তু সরাসরি পাত্রীপক্ষের কাছে চলে যাবে।